আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কেরালা শিম চাষ করতে চান কিন্তু সময় কম, চিন্তা নেই, মাত্র পাঁচ মিনিটেই আপনি সব জেনে যাবেন। সিম চাষের ক্ষেত্রে জমি প্রস্তুতি, বীজ বপন ও দূরত্ব, সেচ ও আগাছা দমন, মাচা তৈরি ও পরিচর্যা, ফল সংগ্রহ ইত্যাদি বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিতে হবে। জমি প্রস্তুতি: দোআঁশ মাটি জৈব সার ভালোভাবে মিশিয়ে জমি চাষ দিয়ে নিতে হবে। বীজ বপন ও দূরত্ব: প্রতিটি গর্তে দুইটি করে বীজ বপন করতে হবে। বীজ থেকে বীজের দূরত্ব এক ফুট রাখলে ভালো হবে। সেচ ও আগাছা দমন: সপ্তাহে একবার সেচ দিন। আগাছা পরিষ্কার রাখুন। মাচা তৈরি ও পরিচর্যা: বাঁশ বা কাঠ দিয়ে মাচা তৈরি করুন। সপ্তাহে একবার কিংবা কোনো কোনো ক্ষেত্রে পনেরো দিনে একবার কীটনাশক প্রয়োগ করুন। ফল সংগ্রহ: গাছ পরিপক্ক হওয়ার পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে সিম সংগ্রহ করুন। সাধারণত দুই দিন পর পর তুললে ভালো ফলন হয়। এতে করে বাজার দরও বেশি আসে। দেরিতে সিম সংগ্রহ করলে সিম শক্ত হয়ে যায়, এতে করে বাজার দরও কমে যায়। কেরালা শিম চাষ এখন আর কঠিন নয়। ভিডিওতে আলোচিত বিষয়গুলো অনুসরণ করে চাষ করলে আপনিও হতে পারেন লাভবান। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের website W W W dot Sikdar seeds dot com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।